এটা আসলে বাচ্চাদের সিরাপ আকারের ঔষধ। এই সিরাপটির নাম হলো barbit elixir. এটি এক ধরনের 50 ml এর সিরাপ আকারের ঔষধ। এই বারবিট এলিক্সার সিরাপের উপাদানের মধ্যে রয়েছে ফেনোবারবিটল। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ফেনোবারবিটল গ্রুপের বারবিট এলিক্সির সিরাপটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ফেনোবারবিটল গ্রুপের বারবিট এলিক্সির সিরাপটি আসলে কি কি কাজ করে, ছোট ছেলে মেয়েদের এই ওষুধটি কিভাবে আপনারা সেবন করাবেন, এর কার্যকারিতাগুলো কি কি হতে পারে, এটি খাওয়ানোর পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই barbit elixir 50 ml সিরাপের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। ছোট ছেলে মেয়েদের নিদ্রাকারক, অর্থাৎ যে সকল ছেলেমেয়েরা রাত্রেবেলা একেবারেই ঘুমায় না, ঘুম একেবারেই কম, তো তাদের ক্ষেত্রে এই barbit elixir সিরাপটি গুরুত্বপূর্ণ কাজ করে। ছোট মেয়েদের অল্প সময়ের মধ্যে ঘুম আসার জন্য বা ব্রেন সুস্থ রাখার জন্য যেটুকু ঘুমের দরকার সেই ঘুমটুকু পর্যাপ্ত পরিমাণ হওয়ার জন্য এই barbit elixir সিরাপটি খুবই ভালো কাজ করে। অনিদ্রার স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দীর্ঘ সময় খিঁচুনি রোধে এই ওষুধটি ব্যবহার করা হয়। যে সকল ছোট ছেলেমেয়েরা ঘুমের মধ্যে বা যে কোনো সময়ে হঠাৎ করে খিঁচুনি ওঠে, শরীর কাঁপতে থাকে, তো এই ধরনের মারাত্মক রোগ খিঁচুনি থেকে রক্ষা পেতে বা খিঁচুনি রোগ নিয়ন্ত্রণ করতেও এই barbit elixir সিরাপটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল ছোট ছেলেমেয়েরা রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, ব্রেন সুস্থ রাখার জন্য যেটুকু ঘুমের দরকার সেটুকু ঘুম হওয়ার জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। আর যে সকল ছেলেমেয়েরা অতিরিক্ত খিঁচুনি রোগে আক্রান্ত, হঠাৎ করে ঘুমের মধ্যে বা যে কোনো সময়ে পুরো শরীর একেবারে খুবই মারাত্মকভাবে কাঁপতে থাকে বা খিঁচুনি ওঠে, তো আসলে আপনার ছেলে মেয়েদের রোগের ওপর তারতম্যতার ভিত্তি করে এবং বয়স ও শরীরের ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে। তো আপনার বাচ্চাকে ডাক্তারের সম্মুখে নিয়ে যেয়ে এই ওষুধটি আপনারা ডোজ মেনটেন করে সেবন করাবেন। তো এখন আসুন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, সেগুলো হলো অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, শরীরে ক্লান্তি বোধ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তবে এগুলো কোনো ক্ষতিকারক সমস্যা আনবে না।
তো আপনার ছেলে মেয়েরা যদি দীর্ঘদিন ধরে এই ধরনের খিঁচুনি রোগে আক্রান্ত হয়, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, ছটফট করে, তো এই ধরনের সমস্যা যদি আপনার ছেলে মেয়েদের হয়ে থাকে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে অবশ্যই এই বারবিট ইলিক্সির সিরাপটি আপনারা সেবন করাতে পারবেন। তো প্রতিটি barbit elixir 50 ml এর মূল্য মাত্র 50 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।